হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো একটি লাইভ প্রজেক্ট নিয়ে, অর্থাৎ $10 লাইভ প্রজেক্ট। মূলত এই প্রজেক্টটি আমি পেয়েছিলাম কিছুদিন পূর্বে পেয়েছিলাম, অর্থাৎ সময় সুযোগের কারণে আপনাদেরকে এই প্রজেক্টগুলো লাইভ আমার দেখাতে দেরি হয়েছে, যে কারণে আমি সঠিক সময়ে লাইভ প্রজেক্টগুলো দেখাতে পারি না। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে লাইভ প্রজেক্টগুলো সঠিক সময়ে না দেখার। তার মধ্যে যেমন লাইভ প্রজেক্টগুলো যখন আমার অ্যাক্টিভ থাকে ওই সময় যদি আমি আপনাদেরকে দেখাই, তখন অ্যাক্টিভ থাকা অবস্থায় দেখানোর ফলে বিভিন্ন সমস্যা হয়। যেমন বিভিন্ন বায়ারদের আইডিগুলো যখন দেখা যায় তখন অনেকে আছে কি যারা মানে বায়ারদেরকে নক করে, তারপরে বিভিন্ন জিনিস বিভিন্ন ঝামেলা হয়, যে কারণে তখন দেখাতে পারি না বা সময় সুযোগ হয়ে ওঠে নাই, যে কারণে লাইভ প্রজেক্টগুলো অনেক সময় হয়তো একটু লেটে দেখাই। বাট আপনি যদি আমার চ্যানেলে আসেন তাহলে অনেকগুলো লাইভ প্রজেক্ট দেখবেন, যে লাইভ প্রজেক্টগুলো আমি অর্ডার ডেলিভারি দেওয়ার সময় কাজগুলো করে দেখিয়েছি। যেমন এখানে $10 কাজ, এখানে $10 কাজ, এই কাজগুলো আমি অর্ডার ডেলিভারি যেই সময় দিচ্ছি সেই সময়ে অর্থাৎ লাইভে আমি অর্ডার ডেলিভারি দিয়ে সেটা দেখিয়েছি। তো এরকম হয়তো অনেক সময় সময় হয় না, এই কারণে ভিডিও মেক করি না। তো ওই জন্যই আজকে এই প্রজেক্টের লাইভ ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনাদেরকে আমি এখানে আমার অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট এইখানে দেখতে পাচ্ছেন $32 রয়েছে, এবং এই অ্যাকাউন্টে রয়েছে দেখতে পাচ্ছেন যে $44 এই অ্যাকাউন্টে রয়েছে। অর্থাৎ আপনাদেরকে এই কাজগুলো, এই আমার অ্যাকাউন্টগুলো, এগুলো কিন্তু প্রত্যেকে এইভাবে আপনাদেরকে দেখাবে না, অর্থাৎ প্রত্যেকে আপনাদেরকে এইভাবে অ্যাকাউন্টগুলো দেখিয়ে কাজগুলো শেখাবে না। আমি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে, অর্থাৎ আপনারা যাতে অনলাইন থেকে ইনকামের A to Z প্রসেসগুলো যেন আপনারা শিখতে পারেন, আপনারা যেন অনলাইনের ইনকামের A to Z প্রসেসগুলো জানতে পারেন, কীভাবে কনভারসেশন করতে হয়, কীভাবে ক্লায়েন্ট থেকে কাজ নিতে হয়, কাজগুলো পাওয়ার পর কি করতে হয়, কীভাবে কীভাবে করতে হয়, A to Z। এছাড়াও যে আনুষঙ্গিক মূল কাজগুলো রয়েছে সেই মূল কাজগুলো, ডিজিটাল মার্কেটিংয়ের মূল কাজগুলো যেগুলো, সেগুলোর প্রত্যেকটা জিনিস A to Z আমি আমার এই চ্যানেলের মাধ্যমে শিখিয়ে থাকতেছি আপনাদেরকে। ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন $10 এই কাজটা চলতেছে, এখানে $8 দেখাচ্ছে, বাট $2 মার্কেট প্লেস কেটে এখানে $8 দেখাচ্ছে, বাট এটা $10 প্রজেক্ট ছিল। এখানে অর্ডারের একটা নাম্বার দেখাচ্ছে, এখানে বেসিক প্যাকেজ এটা দেখাচ্ছে, এখানে 3 দিনের জন্য কাজ করব এটা দেখাচ্ছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে টাইটেল, অর্থাৎ এই টাইটেলের আন্ডারে আমি কাজটা পেয়েছিলাম, এই গিগসের আন্ডারে আমি এই কাজটা পেয়েছিলাম। মূলত এই গিগসের আন্ডারে যদি কাজ পাই, কিন্তু কাজটা ছিল ডিফারেন্ট কাজ, যেটা আমি বায়ারের সাথে কনভারসেশন করে তারপরে কাজটা নিয়েছিলাম।
কিন্তু এখানে যেই টাইটেলটা রয়েছে এই টাইটেলের গিগস, অর্থাৎ এই গিগসের আন্ডারে আমি এই কাজটা নিয়েছিলাম। তো এই কাজটা আমি মূলত বায়ারের সাথে কনভারসেশন করে, বায়ারের নাম ছিল উইডো মার্কেট, বায়ারের সাথে মূলত আমি কনভারসেশন করে A to Z কথা বলে তারপরে কাজগুলো নিয়েছি, বা এই কাজগুলো কীভাবে করব সেগুলো বলি, সেগুলো বায়ারকে বলেছি, বায়ার থেকে জানছি যে তার কি কি করা লাগবে না লাগবে, প্রত্যেকটা জিনিস জেনে তারপরে কাজ করেছি। তো এই কাজগুলো কিভাবে করলাম সেটা যদি আমি দেখাতে হয় তাহলে সর্বপ্রথম আমাকে বায়ারের যে প্রথম আমার বায়ারের সাথে যে কনভারসেশনগুলো হয়েছে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে হবে। তো এই জন্য আমি এখানে বায়ারের প্রোফাইলে চলে যাই। আমি এখন বায়ারের প্রোফাইলে যে কনভারসেশন, সেই কনভারসেশনের উপরে যে মেইন কনভারসেশনে আমরা চলে যাই। তো ফার্স্ট কনভারসেশনে আমরা চলে আসলাম। এখানে বায়ারের প্রোফাইল দেখতে পাচ্ছেন, good day subject keyword I'll send real targeted web traffic visitors for any website. তা এটা হচ্ছে আমার গিগসের টাইটেল, অর্থাৎ এটা আমার গিগসের টাইটেল এটা। তো উনি আমাকে এই গিগসের আন্ডারে প্রশ্ন করলো একটা, দেখতে পাচ্ছেন যে can you send traffic to Facebook page, অর্থাৎ ওনার ফেসবুক পেজে আমি ট্রাফিক পাঠাতে পারবো কিনা, সেন্ড করতে পারবো কিনা ফেসবুক পেজে। তো আমি বললাম yes, I can send real traffic to Facebook page, অর্থাৎ আমি শর্টভাবে ওনার সাথে কথা বলছি যে ওনার প্রশ্নের আলোকে আমি এই উত্তরটা দিলাম, অর্থাৎ রিপ্লাইটা করলাম। আমি রিপ্লাই করলাম যে হ্যাঁ আমি পারি, আমি আপনার ফেসবুক পেজে আমি আপনাকে ট্রাফিক পাঠাবো। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আরেকটু ভালোভাবে বুঝালাম যাতে ক্লায়েন্ট হাতছাড়া না হয়, এই জন্য আমি আরেকটু এক্সপ্লেন করে ক্লায়েন্টকে বললাম যে I will promote your Facebook page to your targeted audience through Facebook ads campaign and Google ads, অর্থাৎ আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এবং গুগল অ্যাডসের মাধ্যমে আপনার পেজটা আপনার টার্গেটেড অডিয়েন্সদের কাছে, অর্থাৎ শুধু অডিয়েন্স নয় বরং ওনার টার্গেটেড যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সদের কাছে প্রচার করব গুগল অ্যাডস এবং ফেসবুক অ্যাডসের মাধ্যমে। তো এটা বলার পর উনি আমাকে একটা লিঙ্ক দিয়েছে, দেখতে পাচ্ছেন https://www.facebook.com/widowmarket, অর্থাৎ এখানে উইডো মার্কেটের একটি ওনার ফেসবুক পেজ, যেই পেজে উনি যে অডিয়েন্সদেরকে নিতে চাচ্ছে, অর্থাৎ যেই পেজের মাধ্যমে উনি ট্রাফিক নিতে চাচ্ছে সেই পেজটা আমাকে এখানে, পেজের লিঙ্কটা আমাকে এখানে দিয়ে দিল। তা আমি এই বিষয়গুলো আমি খুব সুন্দরভাবে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করে বলার কারণ কি, এক্সপ্লেন করে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ বলার কারণ হচ্ছে যে একটাই, যে আপনারা প্রত্যেকটা জিনিস অর্থাৎ কনভারসেশন কীভাবে করবেন, অর্ডার কীভাবে নেবেন, অর্ডার নেওয়ার পরে কীভাবে কী করবেন না করবেন, এই জিনিসগুলো যাতে প্রপারলি আপনারা বুঝতে পারেন সেই জন্যই এই জিনিসগুলো বলা। এছাড়াও আপনি অন্য অন্য ভিডিওগুলো দেখলেও আপনি বুঝতে পারবেন যে এই বিষয়গুলো কতটা খোলাসাভাবে বলা হয়েছে বা কতটা সুন্দরভাবে A to Z প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বলা হয়েছে, সেগুলো আপনি আমার এখানে প্রোফাইলের অন্য অন্য লাইভ প্রজেক্টগুলো দেখলে বুঝতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন যে এরপরে উনি যে লিঙ্কটা দিল, যে ফেসবুক পেজের লিঙ্কটা দিল, এর লিঙ্কটা দেওয়ার পর আবার উনি বললো okay I would like to try it, আমি এটি করার চেষ্টা করছি, here is the link to my page. অর্থাৎ আমি যে একটু আগে বললাম যে উনি ওনার পেজের লিঙ্কটা দিল, সেটা উনি বললো যে এটা এখানে আমার পেজের লিঙ্ক। তারপর উনি বললো যে I would like audience for USA for online shoppers, any age and gender is okay. অর্থাৎ ওনার অডিয়েন্স হচ্ছে যে ইউএসএর অডিয়েন্স, মানে আমেরিকান ইউএসএ যে অডিয়েন্স রয়েছে সেই ইউএসএর অডিয়েন্স হচ্ছে যে ওনার অডিয়েন্স। তাদের মধ্যে যারা অনলাইন থেকে শপিং করে, অনলাইন শপার যারা তারা হচ্ছে যে ওনার অডিয়েন্স, এবং উনি যে কোনো বয়সের মানুষকে এবং যে কোনো জেন্ডারের মানুষকে উনি টার্গেট করতে চাচ্ছে। বিষয়টা হচ্ছে যে এটা। তো এখানে দেখেন আমি বললাম ইয়েস I can do, আমি করতে পারবো, ওনাকে এটা বললাম। বলার পর উনি ডিরেক্ট হায়ার করছে আমাকে $10। একটু আগে যে আপনাকে দেখালাম যে অর্ডারের একটা ডিটেলস, $10 অর্ডারে যে উনি হায়ার করলো, সেই $10 উনি আমাকে হায়ার করে ফেলছে। আমাকে কথা বলে নাই যে আমি কত ডলারে বাজেট নিয়ে, অর্থাৎ বাজেট নিয়ে আলোচনা করে নাই যে আপনি $10 করবেন না $30 করবেন, এই কাজটা করার জন্য কত ডলার লাগবে সেটা বলে নাই। আমি যখন বলছি ইয়েস I can do, আমি করতে পারবো, তখন উনি আমার সাথে পরবর্তীতে যে বাজেট নিয়ে কথা বলার ছিল সেই বাজেট নিয়ে সরাসরি কথা না বলে উনি ওনার ওইখান থেকে যে প্যাকেজ থেকে বেসিক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, সেই প্যাকেজ থেকে উনি সরাসরি হায়ার করে ফেলছে। তো এরপরে আমরা অর্ডার পেজ থেকে গিয়ে দেখি যে আমাদের আসলে এরপরে কি কনভারসেশন হয়েছিল, সেই জিনিসগুলো আমরা অর্ডার পেজে গিয়ে দেখি। তো আপনারা অর্ডার পাওয়ার পর এখানে আপনারা যখন অর্ডার পাবেন, তখন অর্ডার পাওয়ার পর আপনারা অর্ডারে চলে যাবেন। অর্ডারে চলে আসার পর এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিটেড, আপনারা কমপ্লিটেড দেখতে পাবেন না, আপনারা এখানে ইন প্রোগ্রেস দেখতে পাবেন। এখানে আপনারা যে স্টার্ট অর্ডার ক্লিক করলে আপনাদের অর্ডারটা ইন প্রোগ্রেস হয়ে যাবে, অর্থাৎ আপনারা স্টার্ট অর্ডারে ক্লিক করবেন। তো আপনারা বায়ার থেকে অবশ্যই রিকোয়ারমেন্ট নিয়ে নেবেন, রিকোয়ারমেন্ট নেওয়ার পর তারপরে ইন প্রোগ্রেসে ক্লিক করবেন। তো ইন প্রোগ্রেসে আমি ক্লিক করছিলাম, আমি যদি অর্ডারসে গিয়ে দেখি অর্ডারটা কেমন ছিল। তো অর্ডারসের এখানে আমরা প্রবেশ করলাম। আমরা একটু যদি অর্ডারের যে প্রথমে যে কনভারসেশনগুলো সেগুলো দেখি, অর্ডার হওয়ার পর অর্থাৎ বায়ার অর্ডার করার পর প্রথমের কনভারসেশনগুলো আমরা দেখি। এখানে দেখতে পাচ্ছেন নিউ অর্ডার ক্রিয়েটেড, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বায়ারের বিস্তারিত অর্ডার পাওয়ার পর আপনারা যখন নোটিফিকেশনে ক্লিক করে যখন এখানে প্রবেশ করবেন তখন এখানে স্টার্ট অর্ডার থাকবে, এখানেও থাকবে, অথবা আপনার অর্ডার পেজে গিয়ে এখানে থেকে স্টার্ট অর্ডারে ক্লিক করে অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিতে পারেন। আর কেউ আর কে এখানে যে বায়ার আপনাকে এখানে যদি আপনি নোটিফিকেশান একটা থাকবে, নোটিফিকেশান থেকে যদি আসেন তাহলে এখানে একটি স্টার্ট অর্ডার থাকবে এবং এখানেও নিচে একটি স্টার্ট অর্ডার থাকবে, সেখান থেকে আপনি চাইলে অর্ডারটা শুরু করতে পারেন। তো চাইলে আপনি এখান থেকেও স্টার্ট অর্ডার থাকবে, এখান থেকেও শুরু করতে পারেন, উপর থেকেও শুরু করতে পারেন, এটা সমস্যা না। আপনি অবশ্যই রিকোয়ারমেন্ট নিয়ে তারপর অর্ডার শুরু করবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন you receive a new order, আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করেছি, রিসিভ হয়েছে অর্ডারটা। তারপরে এখানে আমি তারপরে এখানে আমি যদি দেখি the buyer submitted the order requirements, অর্থাৎ বায়ার অর্ডারের রিকোয়ারমেন্ট সাবমিট করেছে। The seller needs the following to start working, অর্থাৎ আমি কি কি লাগবে সেগুলো যে আমি আমার গিগসের রিকোয়ারমেন্টে দিয়েছিলাম সেগুলো এখানে সুন্দর করে বসে গেছে। এবং এখানে বায়ার আমাকে রিকোয়ারমেন্টে কি বললো, thank you, let me know if you need anything else, অর্থাৎ আপনার যদি আরও কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে জানাতে পারেন বা জানান। তো এরকম বললো। অর্থাৎ ওনার কাজের জন্য আমার কি লাগবে, উনি যে বললো যে আপনার আরও প্রয়োজন হলে কিছু তাহলে আমাকে জানান, ওনার কাজের জন্য আমার কি লাগবে? ওনার কাজের জন্য আমার লাগবে যে মূলত ওনার যে ফেসবুক বিজনেস পেজ যেটা আছে, যেটা তো উনি ট্রাফিক আনতে চাচ্ছে, সেই পেজের লিঙ্কটা লাগবে। তো এটা তো উনি পূর্বেই আমাকে দিয়ে দিছিল, আমি দেখাইছিলাম যে উইডো মার্কেটের একটা পেজের লিঙ্ক আমাকে দিয়ে দিছিল। তো সেই লিঙ্কটা দিয়ে দিছে। এরপরে উনি আমাকে এখানে আর কোনো কিছু দেয় নাই, বলছে যে জানানোর জন্য, যে কোনো কিছু প্রয়োজন হলে ওনাকে জানানোর জন্য। তা আমি এখানে অর্ডারটা স্টার্ট করে দিছিলাম, অর্ডার ইন প্রোগ্রেস, অর্থাৎ অর্ডার শুরু হয়ে গেছিলো। তারপরে এখানে বললাম যে please hire me on $13, অর্থাৎ আমি চাচ্ছি যে $30 উনি আমাকে হায়ার করুক। অর্থাৎ উনি আমাকে যেটা হায়ার করছে সেটা হচ্ছে যে $10 হায়ার করছে, বেসিক প্যাকেজে হায়ার করছে। যদি উনি আমাকে প্রিমিয়াম প্যাকেজে হায়ার করে বা ভালো একটি প্যাকেজে হায়ার করলে তাহলে অন্তত ওনার কাজটা আরও ভালো হবে। যেই কারণে আমি বললাম যে ওনাকে যে আপনি $30 আমাকে হায়ার করেন, সেটা আমি ওনাকে জানালাম। কিন্তু এইখানে উনি কি বললো, উনি বললো যে if I see that you did good work I would like be happy to, but I want to see how it goes first. অর্থাৎ উনি আমাকে এটা জানালো যে মানে আমি যদি দেখি যে তোমার কাজ ভালো বা তোমার কাজে আমি হ্যাপি, খুশি হই, তাহলে আমি পরের বার ট্রাই করব, বা এখানে আমি চাই যে প্রথমে এই কাজটা যেটা দিয়েছি এটা কেমন হয় এটার উপর ডিপেন্ড করে, বা এরকম কিছু কথা বলছে যে এটা প্রথম কাজটা কেমন হয় এটার উপরে ডিপেন্ড করে পরবর্তীতে বা ভালো প্রজেক্ট করবে কি করবে না, বা উনি আমাকে দেখবে যে আমার কাজের কোয়ালিটি কেমন, তারপরে উনি আমাকে জানাবে ভালো বাজেটে, তারপরে উনি আমাকে হায়ার করবে। তো আমি যখন বললাম যে ভালো বাজেটে হায়ার করার জন্য $30 হায়ার করার জন্য, উনি তখন আমাকে এটাই বললো যে আমার কাজটা যদি ভালো হয় তাহলে ইনি পরবর্তীতে বায়ার আমাকে ভালোভাবে অর্ডার দিবে বা ভালো বাজেটের অর্ডার দিবে, সেটা উনি আমাকে জানালো। এরপরে উনি দেখতে পাচ্ছেন যে আমি ওকে বললাম, তো আমার কিছু বলার নাই, যেহেতু উনি বললো যে ভালো বাজেটে হায়ার করবে যদি আমার কাজের কোয়ালিটি ভালো থাকে, তা আমি বললাম ওকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন hello has anything been done yet, অর্থাৎ কাজটা কি চলতেছে কি না, অর্থাৎ এখানে কাজটা কি চলতেছে কি না বা কাজটা কীরকম চলতেছে বা কোনো প্রবলেম আছে কি না বা শুরু হয়েছে কি না, এই জিনিসটা উনি এখানে আমার থেকে জানতে চাইছে। তারপর আমি বললাম yes I am running a paid ads campaign for your page, অর্থাৎ আমি ওনার পেজের জন্য ফেসবুক অ্যাডস ক্যাম্পেন অর্থাৎ পেড অ্যাডস যে রান করেছি সেটা ওনাকে আমি জানালাম। এরপর উনি বললো যে okay thank you, I think I I am seeing some new traffic now, অর্থাৎ উনি বললো যে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, আমি মনে করি যে আমি দেখতেছি যে কিছু নতুন ট্রাফিক আসছে। অর্থাৎ আমি যে অ্যাডস ক্যাম্পেইনটা রান করেছি, অর্থাৎ অ্যাডস ক্যাম্পেইন মূলত কি, অ্যাডস ক্যাম্পেইন হলো যে আপনি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, আমি গত ভিডিওতেও বলেছি এখানে আপনারা যারা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম, এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি এখানে আরেকটা জিনিস বলেছিলাম যে Google ads campaign, Facebook ads ক্যাম্পেইনের বিষয়টা আমি একটু বলেছিলাম। গুগল অ্যাডস ক্যাম্পেইন এই বিষয়টা বলেছিলাম যে Google ads campaign, Facebook ads campaign নিয়ে আমি বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে দিব যে আপনারা কিভাবে কাজগুলো করবেন, কিভাবে গুগল অ্যাডস ক্যাম্পেইন বলেন, YouTube video ads campaign, Facebook Instagram ads campaign বা বিভিন্ন প্রবলেম ফিক্সিংয়ের যে ক্লাসগুলো আছে সেগুলো আমি বিস্তারিতভাবে আমার চ্যানেলে দিব। আমি এই যে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম এই ভিডিওতে আমি বলেছি। তো এইখানে আমি যে মূলত কাজটা করেছি সেই কাজটা হচ্ছে যে ওনার ফেসবুক পেজের মধ্যে অডিয়েন্স আনছি, অর্থাৎ অডিয়েন্সকে ফেসবুক পেজে নিয়ে আসছি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে। তো এই কাজগুলো আমি এখানে বিস্তারিতভাবে শেখাবো বলছিলাম। তো এখন এই কাজগুলো কি, এই কাজগুলো মূলত আপনি যখন business.facebook.com চলে আসবেন, অর্থাৎ আপনার ফেসবুক বিজনেস ম্যানেজারে যখন চলে আসবেন, এখান থেকে অ্যাডস ম্যানেজারে আসবেন। অ্যাডস ম্যানেজারে আসার পর বায়ার যেহেতু ট্রাফিক চাচ্ছে, ওনার ফেসবুক পেজে ট্রাফিক চাচ্ছে, সেহেতু আমরা এখানে যে ক্যাম্পেইনে যে গোল আছে অর্থাৎ ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে আমরা এখান থেকে ওনার অডিয়েন্সকে যে ট্রাফিক আনার জন্য আমরা চাইলে এখানে ট্রাফিক অ্যাড রান করতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে আমরা এঙ্গেজমেন্ট অ্যাড থেকে এখানে আমরা পেজ লাইক অ্যাড রান করে দিতে পারি। যখন বায়ারের পেজে যখন কেউ লাইক দিবে, এই যে অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে যখন কেউ পেজ লাইক দিবে, অর্থাৎ আমরা যে গোলটা সিলেক্ট করছি এঙ্গেজমেন্ট থেকে পেজ লাইক, এই পেজ লাইকের মাধ্যমে বায়ারের পেজে লাইক আসবে, ফলে বায়ারের পেজে নতুন নতুন অডিয়েন্স আসবে। তো আমি সেটাই করেছি বায়ারের পেজের জন্য এখানে এঙ্গেজমেন্ট একটি অ্যাড রান করে দিয়েছিলাম পেজ লাইক থেকে কন্টিনিউ করে, তারপরে এখানে আপনি এখান থেকেও এগুলো ফিল আপ করতে পারেন, অথবা আপনি কন্টিনিউ করে যে campaign name, ad set, ad এগুলো আপনি দিতে পারেন, নো প্রবলেম। আপনি যেখান থেকে করেন না কেন এভাবে আপনি কন্টিনিউ করে একটা অ্যাডস ক্যাম্পেইন পরিচালনা করতে পারেন। তো এই কাজগুলো বিস্তারিত ডিটেলসে আমরা ভবিষ্যতে নিয়ে আসবো, কাজগুলো আপনাদেরকে, ক্লাসগুলো আপনাদেরকে দিব। তা আপনারা চ্যানেলের সাথে থাকুন, কীভাবে কী করবেন না করবেন বিস্তারিতভাবে ডিটেলসে আলোচনা করা হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে উনি আমাকে বলছিল যে কি, আমি যদি দেখাই, okay thank you, I think I am seeing some new traffic, অর্থাৎ আমরা যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন রান করেছি সেই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন রানের ফলে ওনার পেজে যে পেজটাতে উনি নতুন নতুন কিছু লাইক দেখতে পাইছে, অর্থাৎ অডিয়েন্স দেখতে পাইছে, অ্যাক্টিভিটি দেখতে পাইছে ওনার পেজের মধ্যে। তো সেটা বললো I am seeing some new traffic now, অর্থাৎ আমি দেখছি যে কিছু নতুন ট্রাফিক আসছে এখানে বর্তমানে। তো এরকম কথা বললো। তারপর বললাম আমি okay, I think the ads campaign will bring good results. তা আমি বললাম যে আমি মনে করি যে অ্যাডস ক্যাম্পেইনটা ভালো রেজাল্ট আনবে, সেই জিনিসটা আমি বললাম। এরপর আমি একটি স্ক্রিনশট দিয়েছি, স্ক্রিনশটে ওনারকে যে আমি আমার যে কাজের যে অ্যাক্টিভিটি, অর্থাৎ কাজের কোন সময় কোন কাজ চলতেছে বা কীভাবে চলতেছে, সেই অ্যাক্টিভিটিগুলো আমি ওনার সাথে শেয়ার করছিলাম। আমার বায়ারের সাথে উইডো মার্কেট এই ওনার সাথে আমি সেই অ্যাক্টিভিটিগুলো শেয়ার করছি। তো আপনাদের মধ্যে অনেকে আছেন যে যারা কাজ পাওয়ার পর ক্লায়েন্টের সাথে আর কোনো কথা বলেন না বা ক্লায়েন্টকে আর কোনো রেসপন্স করেন না যে কাজের কতটুক চলতেছে না চলতেছে, কাজ আদৌ কতটুক হচ্ছে, অর্থাৎ আপনাদের কাজের ইন প্রোগ্রেসটা কতটুকু হচ্ছে এবং কাজ আর কতটুকু বাকি, এই কথাগুলো ক্লায়েন্টকে বলেন না বা ক্লায়েন্টকে দেখান না যে এই এই কাজ করছি। অনেকে হয়তো দেখান না, বাট সঠিক ওয়ে হচ্ছে যে আপনি কাজ পাওয়ার পর আপনি ক্লায়েন্টকে জানাবেন যে এতটুকু কাজ চলছে বা আমি এতটুকু করছি, এখনও 50% বাকি আছে, স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন। এতে আপনি এবং আপনার ক্লায়েন্টের মাঝে যে মানে সম্পর্কটা থাকবে এটা আরও ভালো হবে, বেটার হবে, অর্থাৎ আপনি 5 স্টার ফিডব্যাক পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি ক্লায়েন্টকে স্ক্রিনশট পাঠাইছি আমার কাজের ইন প্রোগ্রেস, অর্থাৎ কতটুকু চলতেছে না চলতেছে, আমি অর্ডার পাওয়ার পরও সেগুলো ক্লায়েন্টকে প্রত্যেকটা জিনিস আমি জানাইছি। এতে করে এই যে বললাম যে আপনার ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক থাকবে, আপনি 5 স্টার ফিডব্যাক পাবেন, সেই জিনিসগুলো আপনি একটু মেনে চলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এরপরে বললো যে are you able to show me what the ad looks like, the impression or reach it has, অর্থাৎ যে অ্যাডটা যেটা চলতেছে সেটার ইমপ্রেশন এবং রিচ কেমন বা কী আসে বিষয়, এটাকে আমি ওনাকে শো করতে পারবো কি না, অর্থাৎ ওনার যে রিচ ইমপ্রেশন অ্যাডস ক্যাম্পেইন যেটা রান করেছি সেটার আদৌ রিচ ইমপ্রেশন কেমন সেটা ওনাকে দেখাতে পারবো কিনা সেটা বলছে। অর্থাৎ কিছুদিন পর আবার সেটা উনি জানতে চাইছে যে কেমন এটা দেখানোর জন্য। তো এরপরে দেখেন এখানে উনি বলছে যে also for how long does it the ad run, অর্থাৎ আর কতদিন পর্যন্ত চলবে অ্যাডটা সেটা উনি আমাকে জানতে চাইছে আমার কাছে। তো আমি বললাম okay, I will give you the result of the ads campaign at night, অর্থাৎ আমি রাত্রে অ্যাডস ক্যাম্পেইন রিপোর্টটা ওনাকে দিব, সেটা আমি ওনাকে জানালাম। অর্থাৎ এখানে আমি কেন রাত্রে সাথে সাথে তো দিয়ে দিতে পারতাম, বাট এখানে একটু প্রবলেম ছিল আমার, আমি বাইরে ছিলাম, যে কারণে আমি ওনাকে স্ক্রিনশটটা বা অ্যাডস ক্যাম্পেইনের যে স্ক্রিনশটটা ওইটা দিতে পারিনি, বলছি যে রাত্রে দিব। তো এরপরে আমি ডিরেক্ট ওনাকে অর্ডার ডেলিভারি টাইমটা শর্ট হয়ে আসছিলো, যে কারণে আমি ওনাকে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন you delivered the order, অর্থাৎ আমি অর্ডারটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে লিখছি যে here is your work, please check. আমি সংক্ষিপ্তভাবে শুধু একটু লেখা লিখলাম যেখানে আপনার কাজ দয়া করে আপনি চেক করেন, এটা লিখলাম। লেখার পরে এখানে অ্যাটাচমেন্ট ফাইলে দেখতে পাচ্ছেন যে একটা ফাইল রয়েছে, এখানে ক্লায়েন্ট ডাউনলোড করে এই ফাইলটা দেখতে পারে। তা আমরা এটা যে ডেলিভারি দেওয়ার সময় আমরা একটি স্ক্রিনশট দিয়ে দিছিলাম। তো এখানে স্ক্রিনশটটা যদি আমি একটু ওপেন করে দেখাই, এখানে আমি স্ক্রিনশটটা দুইবার দিলাম। স্ক্রিনশটটা একটু ঝামেলা হয়েছিল, যে কারণে একটু স্ক্রিনশটটা আবার দেওয়ার প্রয়োজন হয়েছে। তা আপনার স্ক্রিনশটটা দেখে শুনে ভালোভাবেই দিবেন। তো এখানে আমি আপাতত স্ক্রিনশটটা আপনাকে ওপেন করে দেখাচ্ছি। স্ক্রিনশটটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে উইডো মার্কেটের যে স্ক্রিনশট, এই উইডো মার্কেটস ওনার 7 ডেজ লিঙ্ক ক্লিক এগুলো দেখাচ্ছে, প্লাস এখানে লিঙ্ক ক্লিক কতটা হয়েছে, এখানে ইমপ্রেশন রিচ কত আসছে, A to Z, এখানে ক্যাম্পেইন, অ্যাডসেট, অ্যাড, এই বিষয়গুলো আপনি হয়তো নাও বুঝতে পারেন, বা আপনি যদি অলরেডি বুঝে থাকেন তাহলে তো ভালোই। আর যদি আপনি না বুঝে থাকেন, একটু আগে আমি বললাম যে এখানে আমরা এই বিষয়গুলো A to Z Facebook, Instagram ads campaign, মূলত এই যে এখানের এই বিষয়গুলো মূলত আমরা অ্যাডস ক্যাম্পেইন যখন রান করছিলাম, এখানে আমাদের এই রেজাল্টে এখানে কত ইমপ্রেশন, কত রিচ, কত কি A to Z এখানে আমাদের এই যে অ্যাড ম্যানেজার এগুলো দেখায়। এই জায়গায় অ্যাড ম্যানেজারের এখানে আমাদেরকে দেখায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমরা এখান থেকে দেখতে পারি। তো এইখানে যদি এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে ক্রিয়েটের এই পাশে এই নিচে এগুলো আমাদেরকে রিচ কত, লিঙ্ক ক্লিক কত, ইমপ্রেশন কত, এই জিনিসগুলো দেখায়। অর্থাৎ এই যে ক্রিয়েটের এই নিচে আপনি যদি একটু স্ক্রিনশটটা লক্ষ্য করেন দেখবেন এই যে ক্রিয়েটের এই নিচে এখানে আমাদের ইয়াগুলো দেখায়। তো এই কাজগুলো A to Z আমি পূর্বেই বলছিলাম যে A to Z ক্যাম্পেইনগুলো কীভাবে তৈরি করতে হয়, A to Z আমরা কাজগুলো শিখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইখানে আমি এই স্ক্রিনশটটা দিলাম ওনাকে, দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্ক ক্লিক হয়েছে 14টা, তারপর এখানে ইমপ্রেশন রিচ আসছে, অর্থাৎ অডিয়েন্সের সাথে ওনার পেজটা কানেক্ট হয়েছে অনেক অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে। তো উনি নিজেও বলছে যে উনি নতুন নতুন ট্রাফিক দেখতেছে, সেটা আপনারা এই যে এখানে বললো যে আমি কিছু নতুন ট্রাফিক দেখতেছি, তো এটা আপনারা দেখলেন। তো এরপরে আমরা এখানে নিচে যদি চলে যাই দেখতে পাচ্ছেন congratulation this order is complete, অর্থাৎ এই অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। আমাদেরকে বললো যে এই অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। The buyer received and approve your delivery, অর্থাৎ বায়ার অর্ডারটা রিসিভ করেছে এবং ডেলিভারিটা অ্যাপ্রুভ করেছে, এবং ডেলিভারিটা অ্যাপ্রুভ করে নাই বরং you receive a tip, অর্থাৎ বায়ার আমাকে টিপও দিয়েছে। অর্থাৎ বায়ার যদি আপনার কাজে স্যাটিসফাইড হয়, অর্থাৎ আপনার কাজে যদি খুশি হয়, হ্যাপি থাকে আপনার কাজে, তাহলে আপনাকে অবশ্যই বায়ার আপনাকে ভালো টিপ দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বায়ার খুশি হয়ে আমাকে কিছু বোনাস দিয়েছে, অর্থাৎ টিপ দিয়েছে। You receive a tip, tips aren't required, so don't forget to thank the buyer. Total $1.60, অর্থাৎ এখানে $1 এবং উনি 60 সেন্ট, মানে $1 এবং 60 সেন্ট উনি আমাকে এটা মানে বোনাস হিসেবে, টিপ হিসেবে দিয়েছে। উনি খুশি হয়েই দিয়েছে। মূলত বায়াররা খুশি হলেই এই টিপগুলো দেয়। আপনি যদি কাজ ভালো করে করতে পারেন তাহলেই দেন বায়ার খুশি হবে, বায়ার খুশি হলে আপনি এই টিপগুলো পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে বায়ার আমাকে $1 এবং 60 সেন্ট আমাকে টিপ দিছে খুশি হয়ে। তারপরে এখানে নিচে যদি দেখেন এখানে যে বায়ার রিভিউ কী দিল, বায়ার রিভিউ দিলে যে আমাকে গুড একটা রিভিউ দিলে, এবং এইখানে দেখতে পাচ্ছেন যে বায়ারের যে হাসি মাখা যে ইমোজি রয়েছে এই ইমোজিটা বায়ার আমাকে দিল। তো এই ইমোজিটার মাধ্যমে বোঝা যায় যে এটা হাসি মাখা ইমোজি, এটা হচ্ছে যে 5 স্টার রিভিউ, অর্থাৎ 5 স্টার রিভিউ হচ্ছে যে সর্বোচ্চ রিভিউ, যেটা বায়াররা মানে কাজে খুশি থাকলে অর্থাৎ হ্যাপি থাকলে যেটা দিয়ে থাকে। তো এটা আমাকে দিল, 5 স্টার রিভিউ দিল এবং যে পজিটিভ কমেন্ট গুড লিখলো। তারপর আমি বায়ারকে বললাম great buyer, thank you so much, অর্থাৎ বায়ারকে আমি ভালো বায়ার বললাম এবং ধন্যবাদ জানালাম। এখন এখানে দেখেন যে টিপ আমাকে দিল, টিপ কখন দেয়? টিপ যখন দেয় তখন বায়াররা খুব হ্যাপি থাকে, অর্থাৎ আপনার কাজে যদি বায়ার 100% স্যাটিসফাইড থাকে, অর্থাৎ এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে he is 100% satisfied with my work, অর্থাৎ তিনি আমার কাজের মাধ্যমে 100% মানে খুশি বা হ্যাপি ছিল, যে কারণে উনি আমাকে টিপ দিয়েছে। তা আপনারা টিপ পাবেন তখন যখন বায়ার আপনার কাজে হ্যাপি থাকবে, খুশি থাকবে তখন। তো আমি এইভাবে ওনার কাজটা কমপ্লিট করেছি। ওনার কাজটা আমি কমপ্লিট করার পর $10 কাজটা ওনার কমপ্লিট করার পর এরপর ওনাকে আমি নক দিয়েছি। দেন পরবর্তীতে কাজগুলো যেগুলো সেগুলো আমি পরবর্তীতে মেনটেন করেছি। তো এই কাজগুলো আপনি যদি বায়ারকে হ্যাপি রেখে, অর্থাৎ কাজগুলো কিভাবে করলাম, যে এই যে বায়ার আমার কাজে হ্যাপি ছিল এবং বায়ার আমাকে কিছু ডলার বোনাসও দিয়েছিল, এই কাজগুলো যদি আপনি শিখতে চান A to Z অনলাইন থেকে ইনকামের যে A to Z প্রসেসগুলো আছে, আমি কিন্তু আমার এই প্রোফাইলের মাধ্যমে, অর্থাৎ এইভাবে আপনাকে প্রোফাইলের মাধ্যমে কাজগুলো দেখাবে না। আমি 100% শিওর অনেকেই আছে আপনাকে তাদের প্রোফাইলটা, অর্থাৎ প্রোফাইলটা হারানোর ভয়ে আপনাকে এরকম অনলাইনে যে প্রোফাইল দেখিয়ে দেখিয়ে এরকম কাজগুলো বুঝিয়ে এরকম আপনাকে বোঝাবে না, এরকম প্রোফাইল দেখিয়ে কাজগুলো দেখাবে না, শিখাবে না। তা আমি একমাত্র আমার প্রোফাইলের রিস্ক নিয়ে আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি প্লাস শিখাচ্ছি এই কারণে যাতে আপনারা মার্কেট প্লেসের A to Z কাজগুলো শিখতে পারেন, যে মার্কেট প্লেসে আসলে কীভাবে কাজগুলো করা হয়, কীভাবে ক্লায়েন্ট কথা বলে বা কীভাবে কনভারসেশন করতে হয় ক্লায়েন্টের সাথে, কাজ পাওয়ার পর কীভাবে কাজটা অ্যাকসেপ্ট করতে হয়, অ্যাকসেপ্ট করার পর কাজটা কীভাবে করে জমা দিতে হয়, A to Z এই লাইভ প্রজেক্টগুলো আমি আমার এইখানে Freelancer Md Hanif এই চ্যানেলের মাধ্যমে আমি দেখিয়ে থাকি। আপনি যদি আমার চ্যানেলটা ভিজিট করেন তাহলে অবশ্যই সেই বিষয়গুলো আপনি দেখতে পাবেন। $100 কাজ, $10 কাজ, $40 কাজ, $20 কাজ, অসংখ্য প্রজেক্ট এবং প্রজেক্টগুলো কীভাবে করবেন সেই কাজগুলো, রিয়েল কাজগুলো এখানে দেখিয়ে থাকি লাইভ প্রজেক্টের মাধ্যমে এবং নিজের কাজগুলো রিয়েলভাবে দেখিয়ে থাকি। এবং ভবিষ্যতেও এই কাজগুলো বিস্তারিত A to Z আমার চ্যানেলে Freelancer Md Hanif এই চ্যানেলে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, যারা A to Z অনলাইন থেকে ইনকামের প্রসেসগুলো শিখতে চান, জানতে চান, ইনকাম করতে চান একটা ভালো অ্যামাউন্ট, তারা অবশ্যই Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাজিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।